হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তিনটি গ্রহ। কোন তিনটি গ্রহ আপনার জীবনে গুরুত্বপূর্ণ, বা এই তিনটি গ্রহ যদি আপনার ভালো হয় তাহলে আপনি হতে পারেন কোটি কোটি টাকার মালিক। আমি তিনটি গ্রহের কথা বলবো না, যদি এই তিনটি গ্রহের ভিতরে একটি গ্রহ যদি আপনার শুভ হয়, স্ট্রং হয়, আমার মনে হয় আপনার জীবনে আর কখনো অভাব আসবে না বা দারিদ্রতা আপনার দেখতে হবে না। তো সেই তিনটি গ্রহ কি কি, সেই তিনটি গ্রহ নিয়ে আজকে আলোচনা করব। কারণ ভিডিও তো অনেক দেখেছেন, অনেক শুনেছেন, কিন্তু আসলে সঠিক আলোচনা সবাই করে না, বলে না। আমি আপনাদেরকে আজকে বলবো যে এই তিনটি গ্রহের একটি গ্রহ যদি আপনার ভালো হয় তাহলে আপনার কখনোই পিছনে ফিরে তাকাতে হবে না। জ্যোতিষের কাছে গেলেই প্রথমে আপনার শনি, রাহু, কেতু, হ্যাঁ, এগুলোর বিষয়ে আপনাকে বলে থাকবে, এটি স্বাভাবিক। কিন্তু এর বাহিরে যে গ্রহ রয়েছে এবং যে গ্রহগুলি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হয়তো আপনার অজানা রয়েছে। আর সেই তিনটি গ্রহ হচ্ছে রবি, শনি এবং বৃহস্পতি। গ্রহদের মধ্যে এই তিনটি গ্রহ হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে শক্তিশালী, যা একটিকে বাদ দিয়ে আরেকটির কথা চিন্তা করা যায় না। এখন আপনার উপায়টা কি? কারণ এই তিনটি গ্রহ সবার হাতে একসাথে ভালো হয় না, হয় দুইটি গ্রহ ভালো হয়, নচেত একটি গ্রহ ভালো হয়ে থাকে। এখন আপনার দুইটি গ্রহ খারাপ, একটি গ্রহ ভালো, সেক্ষেত্রে আপনার করণীয় কি সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটি কথা বলি, সেটি হচ্ছে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমি তৈরি করি যেন আপনারা এখান থেকে কিছু জানতে পারেন, শিখতে পারেন, আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন, আপনারা যেন জীবনে উপকৃত হন।
আমার স্বার্থে না, আপনাদের স্বার্থেই ভিডিও তৈরি করি। আমি করি আমার জ্যোতিষের প্রচারের জন্য, যে আমার প্রচারটা হচ্ছে, যা বা অমুক জ্যোতিষ এই বিষয়ে কথা বলে বা অমুক জ্যোতিষ নামে একজন লোক রয়েছে, এটি আমার স্বার্থ। কিন্তু বড় স্বার্থ হচ্ছে আপনাদের, কারণ সমস্যাটা আপনার, আপনার সমস্যা আপনি সলভ করতে পারবেন। তো সর্বপ্রথম যদি আমি বলি রবির কথা, রবি একমাত্র পাওয়ারফুল গ্রহ। রবিকে বাদ দিয়ে কখনোই কোনো কিছু চিন্তা করা যায় না, কারণ রবি হচ্ছে প্রাণশক্তি। রবিকে আত্মকারক গ্রহ বলা হয়। রবি হচ্ছে আপনার কেরিয়ার, রবি হচ্ছে আপনার উন্নতি, আপনার কর্ম, আপনার তেজ, আপনার অহংকার, আপনার গর্ব, আপনার প্রতিযোগিতা, আপনার কেরিয়ার, আপনার ঊর্ধ্বতন বস, সামাজিক প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠা। মানে এই রবি আপনাকে সমস্ত কিছু দিয়ে থাকে। এক রবি গ্রহ যদি আপনার ভালো হয়, স্ট্রং হয় সবচেয়ে, তাহলে কিন্তু অন্য গ্রহের আর প্রয়োজন হয় না। কিন্তু রবি যদি একটু দুর্বল হয়, সেক্ষেত্রে অন্য গ্রহের একটু সাপোর্টের প্রয়োজন রয়েছে, তাহলেই রবি আপনাকে শুভ ফল দিতে পারবে। যেমন রবি এবং বৃহস্পতি এই দুটি গ্রহ যদি একসাথে আপনার মোটামুটি শুভ থাকে, সেক্ষেত্রেও আপনার জীবনে যথেষ্ট উন্নতি আসবে এবং আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। এই হচ্ছে রবির বিষয়। এরপরে যদি বলি বৃহস্পতির কথা, বৃহস্পতিকে বলা হয় আধ্যাত্মিক গুরু, ধর্মীয় গুরু, আপনার গুরুজন, দেবতীতে ভক্তি, আপনার সামাজিকতা, আপনার কি বলে পরিবার, আপনার ঋণ থেকে মুক্তি, আপনার দাম্পত্য জীবনের সমস্যা থেকে মুক্তি, আপনার বাধা বিঘ্ন থেকে মুক্তি, অর্থাৎ জীবনের যে সমস্যাগুলির জন্য আপনার জীবনটা আটকে গেছে, থমকে গেছে, আর আগাতে পারছেন না, কোনো উপায় আপনি খুঁজে পাচ্ছেন না, একটা বৃহস্পতির রত্ন আপনি ধারণ করেন। একটি বৃহস্পতির রত্ন পড়লে আপনার সেই সাপোর্ট আপনার জীবনে ফিরে আসবে। তো সেকেন্ড হিসেবে আমি বৃহস্পতিকে প্রাধান্য দিয়ে থাকব, যে বৃহস্পতি গ্রহটা আপনার কেমন এবং কতটুকু শক্তিশালী সেটি আপনি দেখে নেবেন। এরপরে বলবো শনির কথা। দেখেন 99% লোকের হাতে দেখবেন ভাগ্যরেখা শনির ক্ষেত্রে গেছে, অর্থাৎ শনি হচ্ছে আপনার ভাগ্যফলদাতা, শনি হচ্ছে আপনার কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, অর্থাৎ ভাগ্যের উন্নতি ঘটিয়েই থাকে একমাত্র শনি। কারণ শনি যদি সহায় না থাকে তাহলে আপনি উন্নতি করতে পারবেন না, উন্নতি ক্ষেত্রে আপনার বাধা আসবে, সমস্যা আসবে। এ কারণে ভাগ্যরেখা শনির দিকে যায়, কারণ শনি মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে, তার জীবনে কতটুকু সে উন্নতি করবে। আর শনিদেব যদি আপনার সহায় থাকে, আপনার এত ধন সম্পত্তি হবে, এত টাকা পয়সার মালিক আপনি হবেন, যা 3-4 পুরুষ পর্যন্ত বসে খেলেও শেষ করা যাবে না। শনি আপনাকে এত দিয়ে থাকবে। কিন্তু শনি অনেক সময় মানুষকে ত্যাগ স্বীকার করায়, শনি মানুষকে খাঁটি স্বর্ণে তৈরি করে। অর্থাৎ আপনি যদি জীবনে ত্যাগ স্বীকার করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে একদিন না একদিন আপনি জীবনে সাফল্য লাভ করতে পারবেন। এখন বলতে পারেন যে তাহলে তো শনির শক্তি বেশি। আমি বলি না, শনি আপনাকে দিবে, এটা সত্য কথা, এতে কোনো ভুল নেই। কিন্তু রবি হচ্ছে সবচেয়ে স্ট্রং, কারণ রবি হচ্ছে পিতা, শনি হচ্ছে পুত্র। তা পিতার পর পিতার শক্তি যদি খর্ব হয়, সন্তানের শক্তি থাকে না। দেখবেন যে সন্তানের বাবার অর্থ সম্পদ থাকে না, দারিদ্রতায় ভোগে, সেই সন্তানের কিন্তু প্রতিষ্ঠিত হতে অনেক সমস্যা, অনেক কষ্ট করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক বাধা অতিক্রম করে তারপরে আগাতে হয়। এখন যদি আপনার রবি ভালো থাকে, সেই সাথে শনিও আপনার ভালো থাকে, অর্থাৎ পিতা পুত্র সংযোগ যদি ভালো থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে কোটি কোটি টাকার মালিক আপনি হবেন। এতে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। যদি কেউ পিছন দিয়ে টান দিয়েও ধরে আপনাকে এভাবে, হ্যাঁ, আপনি জামা ছিঁড়ে সামনের দিকে বেরিয়ে যাবেন, অর্থাৎ আপনাকে রোখার মতো শক্তি কারো থাকবে না। এই জন্য আপনাকে তিনটি গ্রহের কথা বললাম, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে শনি, একটা হচ্ছে বৃহস্পতি। এখন আসা যাক এর প্রতিকার কি করবেন। এখন যদি দেখেন আপনার শনি রবি খারাপ, দুটি পাথরই আপনার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে রক্তমুখী নীলা আপনি পরতে পারেন। বা দেখা যাচ্ছে আংশিক শনি খারাপ রয়েছে, রবিটা ও কিছুটা দুর্বল রয়েছে, সেক্ষেত্রে আপনার শুধু রবি পড়েন, শুধু রবি পরে আপনি আপনার কাজ চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার রক্তমুখী নীলা না নিলেও চলবে, কারণ রক্তমুখী নীলা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় এটি দুর্ঘটনা ঘটাতে পারে। আবার যদি বৃহস্পতি শনি দুটি রত্ন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি পীতাম্বরী নীলা বা পিত ফোকরাস এটি আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনার শনি ভালো রয়েছে, সেক্ষেত্রে আপনার রবি এবং বৃহস্পতি এর দুটির ভিতরে একটি রত্ন আপনি ধারণ করতে পারেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনি রবির রত্ন যদি পড়তে যান, তাহলে কিন্তু আবার শনি এবং রবি এ দুটি কিন্তু বিদ্রোহ সৃষ্টি হবে। সেক্ষেত্রে জ্যোতিষের কাছে যাবেন, জ্যোতিষের পরামর্শ নেবেন। যিনি জ্যোতিষী আছেন তিনি বিচার করে দেখবেন যে আসলে আপনাকে কোন স্টোনগুলি দেওয়া যায় এবং কোন স্টোন দিলে আপনি বেনিফিটেড হবেন এবং আপনি লাভবান হবেন। সুতরাং আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করছি এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো গ্রহের দরকার নাই, অন্য কোনো গ্রহের দিকে তাকানোর দরকার নাই আপনার। ওই বুধ বলেন, ওই মঙ্গল বলেন, ওই চন্দ্র বলেন, ওই রাহু বলেন, কেতু বলেন, কোনো গ্রহের দিকে তাকানোর দরকার নেই। আপনি জাস্ট তিনটি গ্রহকে আপনি ফলো করেন, আপনার লাইফে অন্য কোনো দিকে যেতে হবে না। আপনি তিনটি গ্রহের রত্ন আপনি ব্যবহার করেন, যে কোনো দুইটি গ্রহের রত্ন ব্যবহার করেন, আপনার লাইফ চেঞ্জ হবে, হবে, হবেই হবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। যদি না হয় আপনি আমার চেম্বারে এসে আমাকে বেশি কথা বলে যাবেন। আমার চেম্বারে আপনাদের দাওয়াত রইল, আসবেন, যে প্রমাণ করবেন যে না আপনার কথা ভুল, আপনার কথা আমি সাদরে গ্রহণ করে নেব। কাজেই আপনারা যারা রত্নপাথরকে ভালোবাসেন, রত্নপাথর ব্যবহার করতে চাচ্ছেন, আমি বলবো আপনার হাতকে দেখুন। আমার আরও ভিডিও রয়েছে, সেখানে হাতের রেখা সম্পর্কে বিচার বিশ্লেষণ রয়েছে। আপনি দেখে নিন আপনার হাতে তিনটি গ্রহের অবস্থা কি। যদি ভালো হয় তো আপনার সোনার সোহাগা, যদি খারাপ হয় আপনি সেভাবে প্রতিকার নিয়ে আপনি জীবনকে এগিয়ে নিয়ে যান। দেখবেন একদিন আপনার সফলতা আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।